গ্রামীণ হাওড়ার বাউড়িয়ায় বুড়িখালী দলুইপাড়ায় শনিবার পঁচিশে মে সূর্য সংঘ ক্লাবের পরিচালনায় আয়োজিত হয় শ্রী শীতলা ও শ্রী রক্ষাকালী পুজো। সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি পালন করে দুপুরে পূজিতা হন শ্রী শ্রী শীতলা মাতা। রাতে ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে পূজিতা হন শ্রী শ্রী রক্ষাকালী মাতা। এই পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠানে গ্রামবাসীদের উৎসাহ ও ভক্তগণের উৎসাহ লক্ষ্য করা যায়। অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন সমাজসেবী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, দীপক গাঙ্গুলী সহ অন্যান্য ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি সহ ক্লাবের অন্যান্য সকল সদস্যরা। এদিন উপস্থিত সকল অতিথিদের বরণ করে নেন পুজো কমিটির সদস্যরা। এখন বাউড়িয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
এই শীতলা পুজো হয়, ওখানে বাবা পঞ্চানন্দ বাবার পুজো হয়, সেই উপলক্ষে রক্ষাকালী মায়ের পুজো হয়। মা খুব জাগ্রত, এই গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য পুজোটা হয়, সবাই আনন্দ উপভোগ করে। আমি সমস্ত গ্রামবাসী এবং সূর্য সংঘ ক্লাবের সমস্ত সদস্যদের অসংখ্য ধন্যবাদ জানাই যে পুজোটা সুন্দরভাবে হোক। আশা করি এই পুজো সুন্দরভাবে আগামী দিন আরও যাতে ভালো করে হয়। মায়ের এইভাবে বেদি রয়েছে, যাতে একটা উন্নয়নমূলক কাজ করতে পারি, করে মায়ের যাতে স্থাপন হয়, এই এই আশা আশঙ্কা এবং সমস্ত গ্রামবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সূর্য সংঘ ক্লাবের সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই আমি সবাইকে।
এই পূজা শীতলা আমাদের গ্রামের দক্ষিণা শীতলা পুজোর উপলক্ষে আমাদের শ্রী শ্রী রক্ষা কালী পূজা। আজ এই কালী পূজা আমাদের বাইশতম বর্ষে পদার্পণ করেছে। আর এই কালী পূজা আমরা আগের বছর আগের বছরগুলো দেখেছি যে আমরা মাঠে আমরা পরিষ্কারভাবে না করেও আমরা পুজো করতে হতো, কিন্তু এখন আমাদের কিছু সমস্যার জন্য, অনেক কিছু টাইম কল বেশি হয়ে যাওয়ার জন্য, জল নিকাশির সমস্যার জন্য আমরা সেটা মাঠ সেইভাবে না করার ফলে আমাদের মাঠের প্রতি আমাদের জুনিয়র সদস্যরা তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাঠকে গড়ে ওঠে। আর সেই গড়ে তোলার পিছনে এই জুনিয়র সদস্য আর এই পূজা মাননীয় দিলীপ দাস মহাশয় আমাদের এখানে আমাদের পুজোর প্রথম থেকে যেভাবে উদ্যোগ নিয়ে আমাদের পাশে থাকে, আমরা আশা করব উনি যতদিন আমাদের সঙ্গে থাকবেন ততদিন আমরা এই পূজা এইভাবে করে যাব। আমার নাম সুদীপ রায়, Secretary.
কি দায়িত্ব আছে?
Report, G live news.